হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kamal and Kulsum vlog. আমি আছি আপনাদের সাথে আসমাউল হুসনা মুন্নি, বলছি ঢাকা থেকে। এটা আমার ছিল হচ্ছে পয়লা ফাল্গুনের ভিডিও। তো সবাইকে পহেলা ফাল্গুনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিও পুরোটা দেখলে আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর অনেক কিছু জানতেও পারবেন। তো এটা ছিল একটা রেড ভেলভেট কেক বানাবো, তার জন্য আর কি বেস রেডি করব। তো লাল টুকটুকে একটা ব্যাটার যে তৈরি করে নিয়েছি, এখন বেসটাও তৈরি করে নিয়েছি। এখানে আমি রেড ভেলভেটের একটা ময়েস্ট বেস তৈরি করে নিয়েছি। আর এই কেকগুলো আমি সেট করব আপনার ডেজার্ট কাপ আছে হার্ট শেপের, সেটাতে। তো আমি কেকটা দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর হয়েছে, স্পঞ্জি হয়েছে। আর এই মোলটাতেই আমি কেকগুলো সেট করব। আমি কেকগুলা এই মোল্ডটা দিয়েই কেটে নিয়েছি, এই সেম মাপে কেটে নিয়েছি এটা দিয়েই, যাতে সেট করতে সুবিধা হয়। তো আমি এখন সবগুলো সেট করে নিচ্ছি। এখানে মোট আমি দশটা ডেজার্ট কাপে সেট করেছিলাম, যেই পরিমাণ আমি বানিয়েছিলাম আর কি বেসটা, সেই এসে আমার দশটা কাপ কেক এখানে হয়েছিল। তো আমি দুইটা করে লেয়ার দিয়েছি, তিনটা করে দিলে একটু ভালো হতো, কিন্তু আমি লেয়ারগুলো একটু মোটা করে দিয়েছি দেখে দুইটা দিয়েছি। তো এখানে আমি এখন ক্রিমেও দিয়ে নিচ্ছি কেকগুলাতে, প্রথম লেয়ারের ক্রিমটা আর কি দিয়ে নিচ্ছি। আমি যেভাবে বানাই আর কি, অনেকগুলা কেক রেডি করব যেহেতু, তো ফুল রেসিপি দেওয়া সম্ভব না। তো এইভাবে আর কি, এইভাবে কতটুকু কি রেডি করেছি সেগুলোই আজকে আপাতত শেয়ার করব। তো এই তো আমার কেকগুলা রেডি করে নেওয়া হয়ে গেছে, এখন উপরেও ক্রিম দিয়ে নিয়েছি। এখন আমি এগুলাকে ফ্রিজে সেট হইতে রেখে দিব, আর উপরে একটা করে ফ্লাওয়ার যেটা দিব সেটা পরে দেওয়ার সময় তো দেখাবো অবশ্যই। আর আমি যেহেতু কেকগুলো স্লাইস হিসাবে সেল করি আমার শপে, তো এখানে আমি একটা দেড় পাউন্ড থেকে দুই পাউন্ড ওজন হবে চকলেট কেকগুলার, কিন্তু এই চকলেটের লেয়ারে যায় এবং উপরে চকলেট গানাশ যায় বেশ ভালো পরিমাণে, সে কারণে চকলেট কেকের দামটাও একটু বেশি পড়ে। আবার ওজনেও সবসময় যে ওজন রাখা হয় এক পাউন্ডের বেশি চাইলে দেড় পাউন্ড অলরেডি হয়ে যায়। তো আমি এখানে একটা চকলেট কেকও বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে বেসটা কিন্তু আগেই রেডি করে রেখে দিয়েছিলাম সবগুলা, আর এখন একবারে ক্রিম দিয়ে কোট করতে আমার সুবিধা হচ্ছে। তো আমি যেই যেই ফ্লেভারের কেক নিব আমি আগে থেকেই রেডি করে রেখে দিই, যাতে আমার ক্রিম ফ্রস্টিং করতে সময় না লাগে। আর যেহেতু আমি বাসা থেকে আমার শপটা একটু দূরে, আমি রিক্সায় বা জার্নির কারণে আমার নিতে যাতে সুবিধা হয়, বক্সে নিয়ে গেলে একটু সুবিধা হয়। তো আমি এখানে টিফিন যে বক্সগুলো পাওয়া যায় ওইটারই মুখার উপরে আমি কেকগুলা সেট করি আর উপরে ঢাকনাটা লাগিয়ে দিই, এতে আমার ক্যারি করতে অনেক সুবিধা হয়।
আর এই যে আমি রোজ নজেল দিয়ে একটা করে কাপকেকের উপরে একটা করে রোজ দিয়ে নিয়েছি, আর এখন একটা করে বকুল ফুল দিয়ে নিচ্ছি, পরে পাতা দিয়ে নিব, ব্যাস রেডি হয়ে যাবে। এখানে কালারটা আমি হালকাই রেখেছি, কারণ যত কালার আমরা ইউজ করি ক্রিমের ভিতরে বেশি গাঢ় কালার আনতে গেলে কিন্তু ক্রিমটা তখন তেতো হয়ে যায়। তো আমি এখন এই যে একটা করে যেই পাতার নজেলটা আছে ওটা দিয়ে একটা করে পাতা দিয়ে নিচ্ছি। এখন আমি বাদবাকি আরও যে কেকগুলো আছে সেগুলো রেডি করে নিচ্ছি। এখানে কিন্তু দুইটা কেক রেডি করতেছি, একটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার আর একটা ম্যাঙ্গো ফ্লেভার। তো আমি যেহেতু বলেছি আগে যে আমি স্লাইস হিসাবে কেকগুলো সেল করি আমার শপে, তো সেই ক্ষেত্রে দেখা যায় আমার ডিজাইনের উপরে কেউ ফোকাস করে না, মেনলি ফোকাস করে আমার কেকের টেস্টটা কেমন। তারপরেও একটু ডিজাইন না থাকলে কেমন দেখায় আর কি, খালি খালি লাগে কেক, তো একটু ডিজাইন হবেই। তো সামান্য পরিমাণে আমি কেক ডিজাইন করে নিয়েছি। আর এখন প্রত্যেকটা লেয়ারে দিয়ে দিচ্ছি, লেয়ারে ঠিক না, উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জেলি ফিলিং। তো এখানে ম্যাঙ্গোরটাতে ম্যাঙ্গো দিয়েছি আর অরেঞ্জেরটাতে অরেঞ্জ ফিলিংটা দিয়ে নিচ্ছি এখন। আর এটা দিলে কিন্তু কেকের টেস্ট বহুগুণ বেড়ে যায়। এ পর্যন্ত যারা যারা আমার স্টলে এসে কেকগুলার টেস্ট করেছে তো সবাই আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিয়েছে। আর পরবর্তীতেও দেখা যাচ্ছে আমার রিপিট কাস্টমারগুলা এসে আমার শপে আসে কেক খাওয়ার জন্যে। আর এই দুইটা কেক রেডি করার পরেও কিন্তু আমার আরও কেক রেডি করতে হবে, তো সেগুলো তো দেখাবো। তো এই যে আগে কেকটা আমি দেখাচ্ছি। আর আজকে কিন্তু অনেক কেক যেহেতু রেডি করব, কালার ক্রিমের কালারটা কিন্তু আমি চেঞ্জ করি নাই আর কি। ডিজাইনের ক্ষেত্রে আমি এক একটা কেকের এক একটা কালারের ডিজাইন করে থাকি, তো আজকে আর দেখাইলাম না বা করি নাই, আমি দেখাবো কি। তো এই তো এই যে এইভাবে আমি মুখাগুলা লাগিয়ে নিচ্ছি, মুখা না, মুখার উপরে আমি কেকটা সেট করি আর বাটিটা দিয়ে এভাবে কেকগুলাকে ঢেকে দিই, তাইলে আমার নিতে আর কি ক্যারি করতে সুবিধা হয়। আমি আগে যে কেকটা রেডি করলাম ওটা ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক, আর এখন যেটা রেডি করছি এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের কেক। তো সেমভাবে আমি এটাও রেডি করে নিচ্ছি। আর প্রথমে আমি চকলেট কেকটা বানানো দেখিয়েছিলাম, তো চকলেট গানাশটা এখন দিচ্ছি। কেকটা আমি ফ্রিজিং করে নিয়েছি। চকলেট গানাশ দিতে গেলে অবশ্যই ফ্রিজে আগে রেখে দিতে হয়। তো আমি এটাই বোঝানোর চেষ্টা করছি যে এখানে চকলেট কেক আমরা যত বেশি চকলেট দিই তত বেশি কিন্তু ইয়াম্মি হয় খেতে। কিন্তু সবাই হচ্ছে যখন দামটা দেখে তখন দাম শুনলে কিন্তু ভাবে যে এত দাম কেন। তো দাম আসেই মূলত হচ্ছে যে কেকের চকলেটের কারণে। তো এখানে যদি আমি লেয়ারটা মানে একদম পাতলা করে চকলেটটা দিই, তখন কিন্তু চকলেটটা খেতে ভাল লাগে না। তো আমি এখানে একটু ঘন চকলেট দিয়েছি যেন চকলেটটা একদম হচ্ছে ওভারলোডেড চকলেটের মতো খেতে হয়। আর আমি সবসময় দামের উপরে মান ডিপেন্ড করি না, আমি আগে মান ভালো রাখি, তারপরে যে দাম <laughs> আগে কোয়ালিটি মেনটেন করি আসলে, যে টেস্টটা যেন ভালো হয়, আমার দামটা আর কি লাভটা আমার কম হোক, তাও যেন জিনিস ভালো হয়। আর এই তো আমার হচ্ছে সেই রেড ভেলভেট কেকগুলা কি সুন্দর কিউট হয়েছে, তাই না? আর এখানে দুইটা সুইস রোল কেক আছে, এটা হচ্ছে বাটার স্কচ ফ্লেভারের আর ওইটা ছিল লেমন ফ্লেভারের। আর এইগুলা ছিল হচ্ছে কাপ কেক। তো কাপ কেকেরও আজকে ডিজাইন আর কি ভিন্নতা নিয়ে আসি নাই, কারণ অনেকগুলা কেক যেহেতু একসাথে রেডি করেছি আর একা হাতে এতগুলা কেক রেডি করতে গেলে কিন্তু সময়েরও অনেকটা বিষয় থাকে। দেখা যায় যে ইদানিং আমার শপে যখন যাই যেদিন, তার আগের রাতে আমার ঘুম হয় না, কারণ আমি চাই সবসময় ফ্রেশটা যেন আমি হচ্ছে সার্ভ করতে পারি। এই কারণে ফ্রেশটা দিতে গেলে আগের দিনই সব করা লাগে, আর যদি তার আগের থেকে আমি করে রাখি তো সেগুলোর টেস্ট ভালো আসে না। আর টেস্টের উপরে কাস্টমার কিন্তু ডিপেন্ড করে, তো আমার আগে টেস্টের দরকার, এই কারণে যাতে ফ্রেশ ফ্রেশ দিলে কিন্তু ফ্রেশেরটার হচ্ছে ফ্রেশ একটা জিনিসের টেস্টই আলাদা। আর এখন আমরা এই যে সবাই রেডি হয়ে চলে যাচ্ছি আমার শপে। তো যেহেতু পহেলা ফাল্গুন, মা মেয়ে একটু শাড়ি পরেছি, একটু সাজুগুজু করেছি। আর এটা হচ্ছে আমার খালাতো বোন, ও যেহেতু ছিল। তো চকলেট কেকের ডিজাইনটা আমি কিন্তু দেখাইছিলাম না, তো চকলেট কেকের ডিজাইনটা এই যে দেখানোর চেষ্টা করতেছিলাম একটু। তো আমি আমার হচ্ছে এখন আমার শপে যাচ্ছি। শপে মানে কি, আমি যেখানে স্টলটা দিই এটা হচ্ছে নির্বাচনী ভবনের ঠিক অপোজিটে। নির্বাচনী ভবনও আর আইসিটি টাওয়ার, একদম আইসিটি টাওয়ারের মেন গেটটার অপোজিটের রাস্তাতে কিন্তু আমার শপটা। তো এখানে যেহেতু আগারগাঁও হলিডে মার্কেট, এখানে আপনার আগে থেকেই উদ্যোক্তাদের নিয়ে একটা মেলা বসতো, ইদানিং আবার চালু হয়েছে। তো এখন আর ভাড়া দেওয়া লাগতেছে না, যারা নতুন এখন আসতেছে বা আসতে চাচ্ছে তাদের কিন্তু ভাড়া দেওয়া লাগতেছে। আমি যেহেতু পুরাতন হয়ে গেছি তো আমার ভাড়াটা দেওয়া লাগতেছে না। ভাবলাম যেহেতু একটা সুযোগ আছে আর আমার যেহেতু আমার বাড়ি থেকেও সবাই সাপোর্ট করে যে তুমি করো কাজটা, সবাই উৎসাহ দেয়, এই কারণে আর বসে না থেকে ভাবলাম যে নিজে কিছু একটা করা যেহেতু দরকার আর সবাই সাপোর্ট করে তো কেন করব না, আর এমন একটা সুযোগ কেন হাতছাড়া করব। এই কারণে আমি হচ্ছে এখন শুক্র আর শনিবার আমি আগারগাঁও হলিডে মার্কেটে আইসিটি টাওয়ারের একদম অপোজিটের টাতে আমি বসি, আমার স্টলটা আর কি দিই। তো এই যে আমার মেয়ে একটু ঢং করতেছিল। আর এই হচ্ছে আমার স্টলের ছবি। আর আমি যেহেতু বিকাল টাইমে যাই, আছর আজানের পরেই যাই, যাওয়ার পরে দেখা যায় যে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার কিছুক্ষণ আগ দিয়ে যাই থাকি, রাত পর্যন্ত থাকি। তো যাই হোক, এখানে যে সন্ধ্যার দিকে আদনান বাবু ওর বাবাকে বলতেছিল যে ও একটু বাইক চালানো শিখতে চাই, তোর বাবা একটু ছেলেকে যে বাইক চালানো শিখাচ্ছে। ছিল আমার পহেলা ফাল্গুনের ভিডিও, আর আমি কোথায় আমার সবটা দিয়ে বসি সেটাও জানাইলাম। তো আশা করছি ভালো লেগেছে আজকের ভিডিওটা। সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আমার যেই স্বপ্নটা নিয়ে আমি যাত্রাটা শুরু করেছি সেটা যেন একদম পূরণ করতে পারি। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।